এই যে ফ্যসিস্ট হাসিনার রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি দায়িত্বে থাকতে পারে না। যেই প্রজন্ম শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। গণ অভ্যুত্থানের সাথে তারা প্রতারণা করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে। বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলেছিলাম, গণ অভ্যুত্থানের পরে আমাদের মিডিয়ার সংস্কার লাগবে, পুলিশের সংস্কার লাগবে, আমলাতন্ত্রের সংস্কার লাগবে, সেনাবাহিনীর সংস্কার লাগবে। সংস্কারের মধ্য দিয়েই আমরা নতুন দেশ গড়ব। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই আমাদের অভিমুখ। আমরা বলেছিলাম, অভ্যুত্থানের মধ্যে স্কুল কলেজে বাংলাদেশের প্রতিটি দেওয়ালে দেওয়ালে আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা যে গ্রাফিতি লিখেছিল, সেই গ্রাফিতির মধ্য দিয়ে নতুন সংবিধান লেখা হয়ে গিয়েছে। আপনারা কি দেখেছেন সেসব গ্রাফিতি? সেসব গ্রাফিতির মধ্যেই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছিল। প্রিয় পাবনাবাসী, আমরা বলতে চাই, আপনার আগামীর সংবিধান আপনারা আমরা মিলে একত্রে রচনা করব। সেই সংবিধানের মধ্য দিয়েই বাংলাদেশ পরিচালিত হবে। আমরা দেখেছি এই পাবনায় আসতে আমাদের কতটা কষ্ট হয়েছে। পাবনার রাস্তাঘাটের বেহাল দশা আমরা দেখেছি। আমরা শেখ হাসিনার উন্নয়নের গল্প আমরা পাবনায় এসে প্রত্যক্ষ করেছি। এই পাবনার মানুষ কতটা কষ্ট, কতটা অবহেলার মধ্য দিয়ে জীবন যাপন করছে। জাতীয় নাগরিক পার্টি পাবনা জেলার মানুষের পাশে এসে দাঁড়াবে। এইখানে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, জাতীয় নাগরিক কমিটিতে যারা কাজ করেছে এবং যারা এনসিপির জন্য নিরলস কাজ করছে, জাতীয় যুব শক্তি পাবনার ছাত্র সমাজের যারা রয়েছেন, শ্রমিক উইং এর যারা রয়েছেন এবং আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং যারা এই বৃষ্টির মাঝেও অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমরা চৌষট্টিটি জেলায় যাচ্ছি, দেশ গড়তে জুলাই পদযাত্রা, নতুন বাংলাদেশের আহ্বান নিয়ে যাচ্ছি। আমরা খুব শীঘ্রই পাবনায় আবার ফেরত আসবো, পাবনার মানুষের সাথে বিশাল জনসমাগম করব।
এবং আমরা তিনই আগস্ট শহীদ মিনারে নতুন সংবিধান বিচার সংস্কারের দাবিতে বাংলার গণমানুষের মুক্তির ইতিহাস জাতির সামনে প্রস্তাবনা করব। তিনই আগস্টের আহ্বান আপনাদের জানিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে। ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার ইনকিলাব ইনকিলাব।